রান্নার গ্যাস দেব। দিদি কথা দিলে কথা রাখে, তাই আপনারা সংঘবদ্ধ হন, একত্রিত হন, ঐক্যবদ্ধ হন। আপনারা কোমর বেঁধে সবাইকে বলুন যে আগামী 25শে মার্চ এক নম্বর বোতাম টিপে আমাদের দেবকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে দেবকে তৃতীয়বারের জন্য সাংসদ করবেন এবং সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভারতের প্রধানমন্ত্রী করবেন।
এর বক্তব্য
এইটুকু আবেদন নিবেদন করে আপনাদের প্রত্যেকের পরিবারের মঙ্গল কামনা করে আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ধন্যবাদ ও সম্মান জানাই আমাদের ঘাটাল সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক চণ্ডীচরণ সামন্ত মহাশয়কে।
জুড়েছে বক্তব্য জুড়েছে।
আপনারা সবাই খুবই উৎসাহিত হয়েছেন, আমরা খুব আনন্দিত, উদ্বেলিত, আমরা খুব গর্ববোধ করছি যারা আপনারা উপস্থিত হয়েছেন। যে মা বোনেরা থেকে শুরু করে যে সমস্ত ভাইয়েরা এসেছেন সবাই মিলে অনেক দীর্ঘ সময় ধরে আপনারা অপেক্ষা করছেন, আর কিছুটা সময় অপেক্ষা করুন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের ঘাটাল সাংগঠনিক জেলার সম্মানীয় সহসভাপতি বিকাশ ভূঁইয়া মহাশয়।
আজকে পিংলা বিধানসভা ক্ষেত্রে ৮ নম্বর বিদ্রোহী অঞ্চলের উদ্যোগে পিংলা ব্লক
আচ্ছা ওই 10টা টুকুন জোগাড় করতে পারে ফাঁকা। হ্যাঁ, তার উত্তর নাই।
আজকে অষ্টদশ লোকসভা নির্বাচনে দুবারের সাংসদ, বর্তমানে যিনি প্রার্থী হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য দীপক অধিকারী মধ্যে এখানে আসবেন। তার সমর্থনে একটি রাজনৈতিক আজকে সভা, পথসভা, এই সভার সভাপতি
এখনো গোধূলি ঠিক আছে, রাখ। এই ফোন করলে এখনো গোধূলি ডুবে।
সম্ভব এই অঞ্চলের সভাপতি শ্যামাপদ মণ্ডল মহাশয় মঞ্চে আছেন, আমাদের নেতা জেলা পরিষদের সদস্য এবং আমাদের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি বীরেন বাবু আছেন, আমাদের ঘাটাল সাংগঠনিক জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য চণ্ডীবাবু আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি নিমাই বাবু, নিমাই সিং মহাশয় আছেন।
তোমার কাছে পারেনি, পারেনি, আমি রেড শার্ট দাঁড়িয়ে আব্বাকে টুনটা করা
আমাদের মধ্যে পিংলা পঞ্চায়েত সমিতির সভাপতি নিমাই বাবু, পিংলা পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ আছেন, বিদ্যুতের কর্মাধ্যক্ষ আছেন, প্রধান আছেন, বিভিন্ন আছেন, সুভাষবাবু দেখছি, আরো অনেকেই আছেন।
আমি দাবি আমার কাছে আব্বা গেল না, আব্বা গেল অস্বীকার করছে। আমি গেলাম, আপনি যাও
এবং আমি এখানে উপস্থিত সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের কর্মী বন্ধুরা, মা বোনেরা, যুব বন্ধুরা, আমি সবাইকে যথাযোগ্য সম্মান জানাচ্ছি। আমি 25 তারিখে ইভিএম মেশিনের একটা বোতাম আজকে দেব অধিকারীকে তাকে এগিয়ে দেবেন, তৃতীয়বার।
জন্য হ্যাটট্রিক হবে, কারণ কিছুক্ষণের মধ্যে দীপক অধিকারী আসছে। তিনি কিন্তু তৃতীয়বার দাঁড়াতে চাননি। তিনি বলেছিলেন যে এলাকায় মানস বাবুকে কাজ শুরু হয়েছিল, ইউপিএ সরকার 650 কোটি টাকা 75 ভাগ ওরা দিয়েছিল দিল্লি, রাজ্য দেওয়ার কথা 25। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, 14 সালে বিজেপি এসে 147 কোটি টাকা দেয়নি। আজকে ঢেউ ভাঙাতে রাবার ড্যাম হওয়ার কথা ছিল, আরো 4-5খানা ব্রিজ হওয়ার কথা, আজকে রাজ্যকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সে 11 সাল থেকেই ঘাটাল মাস্টার প্ল্যানের পরিকল্পনা তৈরি, বাঁধ ভেঙে গিয়েছিল, আমাদের সরকার অ্যানিকেট বাঁধটা বেঁধেছে, বসরাঘাটের ব্রিজ করেছে, লালগড়ের ব্রিজ করেছে। এই কাজগুলো যখন শুরু হয়েছে তখন দিল্লির বিজেপি সরকার টাকা আটকে দিয়েছে। ঘাটাল মাস্টার প্ল্যানের ব্যাপারে দীপক অধিকারী বারে বারে লোকসভাতে তুলেছে, কেন্দ্রের বিজেপি সরকার আজকে কাজ করতে চায়নি, ঘাটাল মাস্টার প্ল্যান করতে চায়নি, বলেছে তোমাদের 50-50 দিতে হবে। আজকে কখনো সেটা সম্ভব। আজকে আমাদের চন্দ্রকোনাও ঘাটাল লোক আজকে আরামবাগ লোকসভার মধ্যে পড়ে। আরামবাগে দাঁড়িয়ে তিনি বলেছেন যে কেন্দ্রের বিজেপি সরকার টাকা না দিলেও আমরা ঘাটাল মাস্টার প্ল্যান করব। তারপর দীপক অধিকারী আশ্বস্ত হয়েছে, তৃতীয়বারের জন্য আজকে সে প্রার্থী হয়েছে। আমরা সুনিশ্চিত মমতা বন্দ্যোপাধ্যায় যখন দায়িত্ব নিয়েছেন ঘাটাল মাস্টার প্ল্যান হবে। 11 সাল থেকে 21 সাল সবং, পিংলা, ময়না, খড়গপুর লোকাল, নারায়ণগড়, দাঁতন, আজকে থেকে শুরু করে পটাশপুর, ভগবানপুর আমাদের বন্যার মুখোমুখি হতে হয়নি। আজকে দিল্লি টাকা দিল না বলে, রাবার ড্যাম হয়নি বলে আজকে কিন্তু 21 সালে আবার আমাদের বন্যার মুখোমুখি হতে হয়েছিল। আপনাদের মনে আছে যে পশ্চিমবঙ্গে 34 বছর বাম সরকার ছিল, ওদের কৃষক সভা ছিল, মালিক শ্রমিক ডেকে মজুরি বেঁধে দিত, শ্রমিকরা তার ন্যায্য মজুরি পেত না। আজকে শ্রমিকদের ঠকাতো বামপন্থীরা, আর উল্টে বলতো দুনিয়ার মজদুর এক হও। মে দিবসে মে দিবস উদযাপন করে শ্রমিকদের ঠকাতো। যখন কেন্দ্রের ইউপিএ সরকার, যে সরকারকে সমর্থন করেছিল তৃণমূল কংগ্রেস, আজকে 100 দিনের কাজ, 100 টাকা ন্যূনতম মজুরি চালু হয়েছিল এমজি এনআরইজিএ। আজকে তৃতীয়বারের জন্য যখন নির্বাচন হয়, যখন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্বাচনী ইস্তাহারে বলেছিলেন আমরা তৃতীয়বার ক্ষমতায় এলে লক্ষ্মী ভান্ডার মায়েদের জন্য চালু করব। তিনি কিন্তু কথা রেখেছেন। লক্ষ্মী ভান্ডার চালু 21 সাল থেকে আছে, 24 সালে আবার টাকা বাড়িয়ে দিয়েছেন, 500 হাজার হয়েছে, 1000 1200 হয়েছে। আর কি বলেছেন যে আমরা এই যে টাকা, আজকে 100 দিনের টাকার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি গেছেন, সাংসদদের নিয়ে গেছেন, সেখানে যারা প্রাপক তাদেরও দিল্লি নিয়ে যাওয়া হয়েছিল, রেল ভাড়া করেছিল। আজকে তৃণমূল কেন্দ্রের বিজেপি সরকার রেল বাতিল করে দিল, বাসে করে দিল্লি নিয়ে যাওয়া হলো। আম আদমি সরকার আছে দিল্লিতে, কিন্তু পুলিশকে নিয়ন্ত্রণ করে কেন্দ্রের বিজেপি সরকার। আমাদের মেহনতি খেটে খাওয়া মানুষ যারা 100 দিনের টাকা পায়নি, তাদের উপর হামলা করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, পুলিশ দিয়ে নির্যাতন করা হয়েছে, আমাদের সাংসদদের বিভিন্নভাবে হেনস্থা করা হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজভবনের সামনে বসেছিলেন, আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর আম্বেদকরের পাদদেশে বসে কথা দিয়েছিলেন, কেন্দ্রের বিজেপি সরকার যদি টাকা না দেয় আমরা 100 দিনের টাকা দিয়ে দেব। 100 দিনের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়েছে, নিশ্চিতভাবে এগুলো জানেন। মুন্ডুমারিতে আপনাদের ব্লকে মিটিং করতে এসে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, নোট ব্যাংকে জমা দিয়েছিলেন, কালো টাকা উদ্ধার হলো না, আর 15 লক্ষ টাকা কোনো প্রাপকের অ্যাকাউন্টে ঢুকলো না, জিরো ব্যালেন্স অ্যাকাউন্টে। মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন বলেছিলেন 1 লক্ষ টাকা ঢুকেছে, একটা টাকাও ঢুকেনি। বিজেপি ধাপ্পাবাজ। আজকে গরিব মেহনতি মানুষের 100 দিনের টাকা আটকে দিয়েছিল এখানকার শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরা। কারণ একটাই রাগ, কারণ আজকে সিপিএম তার ভোটগুলো বিজেপিকে দিয়ে দিয়েছিল 21 সালে। দেখেছেন তো বিধানসভায় এক আসনও বামপন্থীদের নেই, 77টা আসন পেয়েছিল বিজেপি। সরকার পাল্টাতে পারেনি, সেদিন থেকেই রাগ। 2 বছর 4 মাস আজকে 100 দিনের কাজের টাকা দেওয়া হয়নি, আবাস যোজনার টাকা আটকে দিয়েছে। আজকে রাস্তার কথা চণ্ডীবাবু বলছিলেন যে রাস্তা 100 দিনের টাকা যেমন আটকেছে, মিড ডে মিলের টাকা যেমন আটকেছে, আইসিডিএস এর আজকে টাকা যেমন আটকেছে, তেমনি প্রধানমন্ত্রী সড়ক যোজনা কেন্দ্রের ইউপিএ সরকার 100 টাকার 100 টাকাই রাস্তার জন্য দিত, কিন্তু দুর্ভাগ্যের বিষয় কেন্দ্রে বিজেপি 14 সালে আসার পর তারা বলছে 50-50 দিতে হবে। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী এবং বিজেপি বিরোধী এনডিএ গভর্নমেন্টের বাইরে যে রাজ্য সরকারগুলো আছে।